নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে গেছি আজকে। আছে অস্মির ভর্তি ক্লাসে, আর অস্মির আগের দিন রেজাল্ট ছিল, অস্মি ভালোভাবেই পাশ করেছে। আজকে দেখো সকালবেলা ওয়েদারটা এত ঠান্ডা পড়েছে যে পুরো চারিদিকে একদম কালো কুয়াশা হয়ে আছে, এপার থেকে ওপারে রাস্তায় কিছু দেখা যাচ্ছে না। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম অস্মির স্কুলের জন্য। তো স্কুলে এসে দেখো এখানে ফর্ম দিয়েছে, তো ফর্মটা ফিল আপ করছে ওর বাবা বসে। তো এখানে ফর্মটা ফিল আপ করা আছে, লাইনে দাঁড়িয়ে আছি, অনেক লাইন পড়েছে। সেই সকাল 5টা থেকে মনে হয় সবাই এসে লাইন দিয়ে আছে, আর আমরা ঢুকেছি তখন বাজে 6:30 মতো, 6:30 6:45 মতো। তো দেখো কতটা ভিড়, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভর্তির জন্য। তো দেখো এখানে ভর্তি করা হয়ে গেছে, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো এখান থেকে যাবো একটু বাজারে, বা একটু বাজার করে নিয়ে একেবারে বাড়ি ঢুকবো। এই যে গরম গরম পরোটা তরকারি কিনেছিলাম দোকান থেকে।
আরেক সুতোটা ঘোরাবে, নাহলে সুতো শুকনো ঘুরবে না, ওই জন্য দিয়ে।
কি তেল? বাবা, ও ছোট কথা। চুলটা ধর।
না না, কেন দিচ্ছি না বলতো, জ্বলবে না আমিও জানি, কিন্তু কতটা আন্দাজে দেবো, গরম কানের পাতা পাতলা, যদি ফোসকা পড়ে যায় সেটা আমার হাতে নিয়ে বুঝবো কি না, যদি আবার হাতে নিতে নিতে ঠান্ডা হয়ে যাবে তখন জ্বলবে।
ঠান্ডা করে রেখে দাও, পরে আবার দিবি।
এই দেখো, এইদিকে দেখো যে দোপাটি ফুলের গাছগুলো বসিয়েছিলাম, তার মধ্যে যে সাদা দোপাটি ফুলের গাছগুলো ছিল সেই গাছগুলোতে প্রত্যেকটাতেই ফুল চলে এসছে। দেখো এটাতে কুড়ি চলে এসছে, আগের গাছটাতে দেখলে ফুল এসে গেছে। আর একটাও সাদা গাছে দেখো এই যে এই গাছটাতেও ফুল এসে গেছে, প্রত্যেকটা গাছে চলে এসছে ফুল কুড়ি। আর যেগুলো আছে ওগুলো তো এখনও আসেনি।
এই যে বাচ্চা পার্টি হচ্ছে,
আমি চা খাচ্ছি।
তুমি কি খাচ্ছ গুনগুন?
চা দিয়ে রুটি, চা দিয়ে রুটি খাচ্ছি।
এ দেখি রুটি ফুটি কি দিবি দে।
এই যে জেটি নিকিতায়,
কি বিস্কুট দেখি?
ওই তো
এই একই।
একই, তাহলে খেতে হবে না, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, না বিস্কুট খাও, বিস্কুট বিস্কুট।
দেখতেই পেলে যে অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, ওই জন্য তেমন কিছু একটা খাওয়া হয়নি। আর মেয়েকে ভর্তি করে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো ওই জন্য আসার সময় একটু পরোটা কিনে নিয়ে এসেছিলাম, তো ওই পরোটা তরকারি খেলাম আর সবাই মিলে একটু চা করে খেলাম। শীতকালে বাইরে বসে রোদ পোহাতে পোহাতে একটু চা খেলাম গরম গরম, আর তারপরে এসে রান্নাটা বসিয়ে দিলাম। এই যে বাজার থেকে নিয়েছিলাম একটু ভেটকি মাছের কাঁটা আর ভেটকি মাছের তেল, তো ওটাই আজকে রান্না করব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম।
আমার বোন এসছে, ও আজকে একটু ব্যাংকে যাবে, ওই জন্য ছেলেকে আমার কাছে রেখে রেখে যাচ্ছে, বিকেলবেলা এসে নিয়ে যাবে, ওই জন্য দিয়ে গেল পিগলুটাকে। এদিকে একে একে মাছগুলো সব ভেজে নিচ্ছি, অনেকটাই মাছ ছিল, তো আস্তে আস্তে মাছগুলো সব ভেজে নিলাম। তারপরে মাছের তেলটা বসিয়ে দেবো, তারপরে মাছের তরকারিটা করব। তো দেখো এখানে মাছের তেলটা কমপ্লিট হয়ে গেছে, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেলটা করেছি, একদম পুরো তেল বেরিয়ে গেছে। তো এদিকে মাছের তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, ভেটকি মাছের কাঁটার তরকারিটা। আজকে রান্না করেছি ভাত, ভেটকি মাছের কাঁটা আর ভেটকি মাছের তেল বেগুন দিয়ে আলু দিয়ে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমি বেরিয়ে গেলাম কাজে, মেয়েকে দিয়ে এলাম পড়তে। আর এই দেখো কাজে গিয়ে স্যার আজকে আনতে দিয়েছিল মোমো, তো আজকে সবাই মিলে আনন্দ করে খেলাম মোমো, আর সঙ্গে ছিল চা, বিস্কিট, মাখনা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা সবাইকে।